অনেকে মনে করে যে আমরা নাকি ক্ষমতায় গেলে এদেরকে মেরে ফেলব। এই স্টুডেন্টরা যারা নেমেছে রাস্তাঘাটে আমরা এদেরকে জড়িয়ে ধরব আমরা তাদেরকে জড়িয়ে ধরব আমরা তাদেরকে বলবো যে তোমরা যা করেছো। এই দেশের জন্য দেশের কথা চিন্তা করে তোমরা রাস্তায় নেমেছ তোমরা ভেবেছিলে আমরা খারাপ এই যে তোমরা ভেবেছ আমরা খারাপ তাই যে তোমরা নেমেছো এর মানে হচ্ছে তোমরা দেশের কথা চিন্তা করেছো কিন্তু তারের বিচার আমরা করব যারা তোমাদেরকে এই মিথ্যা কথা তোমাদের মাথায় ঢুকিয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ কাদের দল হবে জানেন বাংলাদেশে যে মানুষটি উদয় অস্ত পরিশ্রম করে অর্থাৎ মাথার ঘাম পায়ে ফেলেন সেটা বিলিয়নেরও হতে পারে সেটা মিলিয়নের হতে পারে সবাই পরিশ্রম করে তাদেরকে আমরা একটা ট্রু সেন্স দিতে চাই হচ্ছে এই দেশ তাদের এটা তাদের দেশ এই দেশের হিসা এই দেশের মাটি এই দেশের জমিন এই দেশের আকাশ বাতাস প্রত্যেকটা জায়গাতে তাদের অধিকার রয়েছে সেন্স দিতে নাম্বার ওয়ান টু হচ্ছে আমাদের তরুণ আমাদের তরুণরা হচ্ছে আমাদের সম্পদ আর আমাদের যারা প্রবীণ তারা হচ্ছে আমাদের নির্দেশক আমরা এই তরুণ এবং প্রবীণদের একটা ব্রিজ করে দিতে চাই আমাদেরকে অনেকে মনে করে যে আমরা নাকি ক্ষমতায় গেলে এদেরকে মেরে ফেলব এই স্টুডেন্টরা যারা নেমেছে রাস্তাঘাটে আমরা এদেরকে জড়িয়ে ধরবো আমরা তাদেরকে জড়িয়ে ধরবো আমরা তাদেরকে বলবো যে তোমরা যা করেছো এই দেশের জন্য দেশের কথা চিন্তা করে তোমরা রাস্তায় নেমেছ তোমরা ভেবেছিলে আমরা খারাপ এই যে তোমরা ভেবেছ আমরা খারাপ তাই যে তোমরা নেমেছ এর মানে হচ্ছে তোমরা দেশের কথা চিন্তা করেছ কিন্তু আমরা করব যারা তোমাদেরকে এই মিথ্যা মাথায় ঢুকিয়েছে তোমরা যারা নেমেছ তারা কোনো অপরাধ তখন সে এইভাবে আসবে সে বাংলাদেশ আওয়ামী লীগের যে চরম বিরোধী আরও সেরা তারও সে প্রধানমন্ত্রী তারও সে তার নাগরিককে সে টেক কেয়ার করবে অর্থাৎ যেন একজন চরম আওয়ামী লীগ বিরোধিতাকারী তিন বেলা ভাত খেতে পারে তার কাজের জায়গাতে সমস্যা না হয় তার জমি একটা কেউ দখল করে নেবে তার বাড়ি দখল করে নেবে এইটা যাতে না হয় যেন এই ম্যাজিক্যাল আওয়ামী লীগ বা বুটজোয়া যারা পুঁজির সঞ্চয় করে অবৈধভাবে তাদের একটা স্টেশন হিসেবে ব্যবহার হবে না এটি হবে পোলের তার শোষিতের এই দেশটা হবে শোষীতের শ্রেণীহীন যারা রয়েছে তাদেরকে এই ভাইব দেওয়া যে শ্রেণীহীন বলে কিছু নেই নো ক্লাসিফিকেশন আমাদের সবার রক্ত লাল আমরা সবাই এক আমাদের জাতি বাঙালি আমাদের ভূখণ্ড বাংলাদেশি আমরা এই দেশটাকে আগামী এতগুলো বছরে ঠিক এই পার্টিকুলার এরিয়াতে নিয়ে যেতে চাই আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটা চরম উৎপর্ষের সীমানাতে নিয়ে যেতে চাই আজকে একটা চিকিৎসার জন্য যাতে আমাদের দেশের বাইরে যেতে না হয় পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ চিকিৎসা এই দেশে হবে পৃথিবীর সবচেয়ে বড় একটা শ্রেষ্ঠ ফুটবল দল একটা ক্রিকেট দল একটা একটা বড় স্পেস কৃষি প্রত্যেকটা জায়গাতে আমরা শ্রেষ্ঠ হতে চাই কিন্তু এই শ্রেষ্ঠ হয়ে আমরা অহংকারী হতে চাই না আমরা এই পৃথিবীকেও গর্বিত করতে চাই গ্লোবালাইজেশনের যুগে আমরা এগিয়ে যেতে চাই সামনের আওয়ামী লীগ হবে এর আগে আপনি ডিজিটাল আওয়ামী লীগ দেখেছেন ডিজিটাল বাংলাদেশকে দেখেছেন এর পরের আওয়ামী লীগ হবে ম্যাজিকাল আওয়ামী লীগ লেটস ডু ইট এই জন্যই বলি বাংলাদেশ আওয়ামী লীগ ইজ দ্যান্সার শেখ হাসিনা ইজ দ্যান্সার জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক